আসসালামু আলাইকুম। চায়ের আড্ডায় দ্বীনি আলোচনায় আজকে ১১তম পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা পড়ছিলাম সমাজে বহুল প্রচলিত ১০০ জাল হাদিস। আজকে আমরা যে হাদিসটি পড়ব, নূহ আলাইহিস সালামের নৌকায় কাফিরদের মলত্যাগ করা ও পরিষ্কার করা। আমাদের সমাজে একটি গল্প খুবই পরিচিত। নূহ আলাইহিস সালামের নৌকায় একবার কাফির মুশরিকরা মলত্যাগের ফলে ওই নৌকা পূর্ণ হয়ে যায়। একসময় এক অন্ধ বুড়ি ওখানে মলত্যাগ করতে গেলে অসতর্কতাবশত সে ওখানে পড়ে যায়। এর ফলে তার চোখে মল লেগে যাওয়ায় তার চোখ ভালো হয়ে যায়। এই ঘটনা শুনে সকল কাফির তাদের বিপদ আপদ রোগ শোক দূর করার জন্য এই নৌকায় মল ব্যবহার শুরু করে। এভাবে একদিন পুরো নৌকাটি পরিষ্কার হয়ে যায়। পূর্বেকার ইহুদি আলেমগণ তাদের ওয়াজে এ সকল ঘটনা শোনাতেন। তাদের মুখে এ সকল ঘটনা শুনতে শুনতে হাদিস সম্পর্কে অসচেতন এলাকার মানুষজন এগুলো সহজেই গ্রহণ করেছে। অপরদিকে যাদের হাদিসের জ্ঞান আছে কিংবা সচেতনতা আছে সে সকল এলাকার মানুষজন এগুলো গ্রহণ করেননি। এই কাহিনীসহ নূহ আলাইহিসসালাম এর নৌকায় বিবরণ, কোনো কাঠের তৈরি নৌকায় কোনো প্রাণীরা ছিল ইত্যাদি নিয়ে যত কাহিনী প্রচলিত সেগুলো সম্পূর্ণরূপে মিথ্যা ও সনদহীন জাল হাদিস। এগুলো মানুষের মুখে মুখেই হাদিস হিসেবে প্রচলিত হয়ে আসছে। মুহাম্মদ আবি শাহবা রহিমাহুল্লাহ তার রচিত আল ইসরাইলাত ওয়াল মাউদুআত নামক কিতাবে এই ঘটনা উল্লেখ করে এটাকে ইহুদিদের বর্ণনা ও জাল বলে আখ্যা দিয়েছেন। নূহ আলাইহিসসালাম তার নৌকার কথা আল কুরআনুল কারীম ও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। নূহ আলাইহিসসালামকে আল্লাহ আজ্জা জাল্লার পক্ষ থেকে নৌকা বানাতে বলা, পানির ওপর সেই নৌকায় দীর্ঘদিন ভেসে থাকার কথা, সেই নৌকা পাহাড়ে লাগা এবং সবশেষে পৃথিবীর পুনরায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসার কথা আল কোরআনুল কারীম ও সহিহ হাদিস থেকে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, আমরা আজকে যে হাদিসটি জানলাম, নূহ আলাইহিস সালামের নৌকায় কাফিরদের মলত্যাগ করা ও পরিষ্কার করা, এ সংক্রান্ত কথা আসলে আমাদের সমাজে বহুল প্রচলিত, কিন্তু এ সংক্রান্ত কথার কোনো ভিত্তি সহিহ হাদিস বা কোরআনে পাওয়া যায় না। কোরআনে যতটুকু পাওয়া যায় নূহ আলাইহিস সালামের নৌকার কথা এবং সেই নৌকা দীর্ঘদিন ভেসে থাকার কথা, এ সংক্রান্ত ঘটনা সত্যতা পাওয়া যায়। এই যে ঘটনাটি, অর্থাৎ কাফিরদের মলত্যাগ করা এবং সেটা নিয়ে ব্যবহার করে রোগ থেকে মুক্তি পাওয়া, এটা নিতান্ত একটি জাল হাদিস এবং সমাজে বহুল প্রচলিত একটি ঘটনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের ঘটনা এবং জাল হাদিস থেকে আমাদেরকে সচেতন থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।